রাতে মানে লাইভে আসলাম। তো লাইভটা কারা কারা দেখতেছো প্লিজ জয়েন হয়ে যাও। তো কারা কারা লাইভটা দেখতেছো প্লিজ জয়েন হয়ে যাও। শুভরাত্রি সবাইকে। তো বন্ধুরা আমি এখন রান্না করতেছি রান্নাঘরে। তো কারা লাইভটা দেখতেছো প্লিজ কমেন্ট করো একটা। আর শুভরাত্রি সবাইকে। তো বন্ধুরা আমি আজকে এত রাত পর্যন্ত রান্না করতেছি, এখনই রান্না আসলাম। হ্যালো বৌদি, হ্যালো, হাই, শুভরাত্রি সবাইকে। তো বন্ধুরা আমি মানে বিকালবেলা লাইভে আসতে পারিনি, তো এখন আসলাম।
বলো সবাই। হাই হ্যালো, দেখো আমি রান্না করতেছি। তো তোমাদের দাদাভাই এখন আসলো, তো তাই এখন রান্না বসলাম। দেখো হাই হ্যালো, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, একটু বলো। দুষ্টুমি না, দুষ্টুমি না, লাইভ আছে বাবা, দুষ্টুমি না।
Like.
হ্যাঁ এই দুষ্টুমি না, কোনো আওয়াজ করবি না, তুই যা ওই ঘরে যা। তো বন্ধুরা দেখো এটা আমার ছেলে। তো বাবা আমি মাছ ঠেকতে মাছ ঠেকতেছি, যা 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 যা
Bye bye.
যা না, মার খাচ্ছেন কিন্তু, যা। আবার কথা বলা চাই। এই যে চিল্লাবি না, ঠিক আছে সোনা, আস্তে করে চলে যা, বাবুর ওখানে যা।
হ্যাঁ।
দেখ না ইয়ে মার খাবে, এবার মার খাবে, মারটা খাবে। ইয়ে যতক্ষণ না মার খাবে না ততক্ষণ আত্মা শান্তি হবে না। তো প্লিজ কিছু বলো। তো কি করতেছো সবাই?
মুরগিগুলো।
যারা যারা লাইভটা আমার দেখতেছো প্লিজ কিছু বলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো, রাতের খাবার। আর আমরা তো এখনো খাইনি, রান্না করতেছি। হাই, হ্যালো, শুভরাত্রি সবাইকে। অনেক অনেক ভালোবাসা আমার লাইফে আসার জন্য। তো কি তো বলো সবাই, আমি ফোনটা একটু রাখতেছি। হ্যালো, হাই, তো কেমন আছে সবাই বলো। আর এখন রাতের খাবার সবার হয়ে গেছে সেটা কমেন্টে জানাও। তো বন্ধুরা আমি রান্নাঘরে আছি, রান্না করতেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি রান্না বসাইছি, দেখো। তো কমেন্ট করে বলো কি রান্না বসাইছি আমি। মুগ ডাল, ভেন্ডি, দেখাচ্ছি তোমাদের। এর সাথে আলু আছে দেখো। আর কি ডাল বসাইছি একটু কমেন্টে জানাও। কারা কারা খাবে চলে আসো, কারা কারা খাবে চলে আসো। নাম্বার দেবে, কত নিবে, ও তাই নাকি? যারা নাম্বার দেয় তাদেরকে ফোন করো, ঠিক আছে? তার লাইফে জয়েন হও আর তাকেই মেসেজ করো। বাবা আসিস না, বাবা আসিস না।
Hello hi. ও তাই নাকি? সবাইকে সব কথা জিজ্ঞাসা করা যায় না, সেটা তোমরা জানো না নাকি? সবাই এক হলে তো হয়ে যাইতো না। সবাই যদি এক হইতো তাহলে পৃথিবীটা এরকম হইতো না, আজকে মানে যুদ্ধ লাগতো না। ভাবি আমি কি তোমার কাছে একটা সাহায্য চাইতে পারি? তো বলতে পারো, তুমি কি সাহায্য চাও আমার কাছে? বললে তো কোনো ক্ষতি নাই না, বলতে পারো।
কি সাহায্য চাও বলতে পারো। আর আমার ফোনটা থুয়ে একটু কাজ করতে লাগতেছে, কেননা আমি কাজ করতেছি। এই দেখো আদা ঘষবো। তুমি কি একবার দাঁড়িয়ে তোমার দেখাতে পারো যেটা তুমি এখন পরে আছো? কেন বসে বসে কি দেখা যায় না নাকি? ও তাই নাকি? রান্না করতেছি, খেলে চলে আসো সবাই আমাদের বাড়িতে। তো বলো কি? উম বগল কাটা নাইটি পরে লাইভ করছো এত কেন? তোমার বউ কি পরে না নাকি? আমি কোনো ভাষণ মারছি না, ঠিক আছে? তুমি তোমার সাথে আমার কোনো পরিচয় নেই, তুমি আমার লাইফে আসছো, ঠিক আছে, তুমি আমার বন্ধুর মতো, তাই বলে তোমার সাথে আমি ঝগড়া করব না। তোমার মন চাই আমার লাইফে লাইফটা দেখো, না হয় চলে যাও, ঠিক আছে? অত আমি কথার কৈফিয়ত দিতে পারি না, কেননা তোমার মন চায় তুমি থাকতে পারো, মন না চায় তুমি থাকতে পারো না। আমি তো জোর করে তোমাদের রাখতে পারবো না, এটাই আমার কথা। তুমি আসবে না, আমার অনেক বন্ধু আছে, ঠিকই লাইফে জয়েন হবে যখন ওরা লাইফটা দেখবে, ঠিক আছে? আমি কোনো ভাষণ দিচ্ছি না, এখনকার দিনে সবাই পড়ে, ঠিক আছে?
আমি কিছু খারাপ কথা বলতেছি না, তোমার সাথে আমার কোনো শত্রু নেই যে তোমার সাথে আমি ঝগড়া করব, ঠিক আছে? এটাই যে তুমি ইউটিউবে আসছি অনলাইনে, তোমার সাথে আমার পরিচয় বন্ধু, এটাই জাস্ট, আর তো কোনো শত্রু নেই তোমার সাথে, একটু বন্ধু নেই। ও তাই নাকি? তাহলে তুমি চলে যেতে পারো, আমি জোর করে তোমাকে বাদিয়ে রাখিনি যে আমার লাইভটা দেখতেই হবে, আমাকে কমেন্ট করতেই হবে, ঠিক আছে? যারা লাইভে এসে না ঝগড়া করতে আসে না, তারা সবার সাথেই ঝগড়াই করে, বুঝছো? তোমার কমেন্টের আমি কোনো রিপ্লাই দিব না, তুমি কমেন্ট করতে থাকো, আমি কোনো রিপ্লাই দিব না, ঠিক আছে? আমি কোনো খারাপ কথা বলি নাই, আমি কোনো খারাপ কথা বলি নাই। আমি বলছি যে সবাই যদি পৃথিবীতে সব মানুষ যদি এক হতো তাহলে যুদ্ধটা লাগতো না, ঠিক আছে? এটাই আমি বলছি, ভালো করে শোনো, তারপরে আমাকে প্রশ্ন করো। কি লিখছে? তোমাদের মতো বাংলাদেশের লোকে বাংলাদেশের লোকে তো ইন্ডিয়ার বারোটা বাজিয়ে দিল। তো ভুল বলছো, আমিও একটা ইন্ডিয়ারই দেশের লোক, ঠিক আছে?
ও তুই মানে সবাই, তুমি মনে হয় সবার লাইফে যে ঝগড়া করো মনে হয়। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আগু হয়েছে? তাহলে মশা কামড়াচ্ছে আমার, মশা মারা ধূপ একটা ধরা দিতে লাগবে। চুপচাপ বস, ফোনে হাতাবি না। তোমাদের মতো বাংলাদেশের লোকে তো ইন্ডিয়ার বারোটা বাজিয়ে দিচ্ছে। ও তাই? কি হয়েছে বল?
তো টাটা সবাইকে, গুড নাইট।